নম্বর অইলো গিয়া যাকাত। এইগুলা আমরার ফান্ডামেন্টাল, অর্থাৎ আমরার খুঁটি। অগুন অইলো গিয়া আমরার ইসলামর মূল ভিত্তি। ইগুন ছাড়ি দিলে আমরা দুনিয়ায় আল্লায় যে কারণে আমরারে দুনিয়াত পাঠাইছইন, এই ইগুন যদি না আমরা ছাড়ি দেই, আমরার ইনো আওয়াটা কিতা বেকার অইবো কিনা? কইন চাইন আপনারা, বেকার অইবো না নি? বেকার অইযাইবো। যদি আমরা এই পাঁচটা খুঁটিরে দৃঢ়ভাবে আঁকড়িয়া ধরতাম না পারি, তাইলে আমরা আল্লাহ তাআলা যে উদ্দেশ্য লইয়া দুনিয়ার মধ্যে পাঠাইছইন, এই উদ্দেশ্যটা আমরার আওয়া কিতা অইযাইবো? বেকার অইযাইবো। তো আমার কথা অইলো গিয়া, আমরা যেহেতু দুনিয়ার মধ্যে সামান্য সময়ের লাগি আইছি, এই দুনিয়া ব্যাপারে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামে ফরমাইছইন, "আদ-দুনিয়া মাজরাআতুল আখিরাহ।" দুনিয়া অইলো গিয়া আখিরাতর খেতর জায়গা। আপনারা অনেকে ধান খেত করছইন, ইবার অনেক অনেক ধান পাইছইন, কেউ 100 মন, কেউ 500 মন পাইছইন, ঠিক কি না? তো ঠিক ওরকম আমরা দুনিয়ার জমিনে যেরকম ইবাদত করমু আল্লাহ তাআলার হুকুম এবং আল্লাহর হাবিবর আদেশ মোতাবিক যখন চলি যাইমু, তখন আমরার আখেরাতো যাওয়ার বাদে এই কিয়ামতর দিন আমরার এই ইবাদতর সওয়াব পাইমু কি না, কইন চাই? ওটা অইলো গিয়া আমরার খেতর ফসল, অর্থাৎ আদ-দুনিয়া মাজরাআতুল আখিরাহ। তো আমার কওয়ার উদ্দেশ্য অইলো গিয়া, আমার কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়, ক্ষমা করবা। আর আরো ওলামায়ে কেরাম অকল আছইন, তারা আপনারার সামনে সুন্দর সুন্দর বয়ান করবা আর আমার লাগি দোয়া করবা। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। آمين. اللهم ربنا تقبل منا إنك أنت السميع العليم، وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। এই মজলিসর মধ্যে যারা আইছইন, আল্লাহ, তারারে মাফ করিয়া দেও। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, এই মজলিসরে আপনে কবুল আর মঞ্জুর ফরমাও। ইয়া আল্লাহ, যারা এই মজলিসরে, ইয়া আল্লাহ, সাজাইতে গিয়া অনেক শ্রম করছইন, কেউ টাকা দিয়া, পয়সা দিয়া, ইয়া আল্লাহ, সাহায্য করছইন, ইয়া আল্লাহ, তারারে আপনে, তারার এই সমস্তরে আপনে কবুল করিয়া, ইয়া আরহামার রাহিমিন, আপনার হাবিবর বারগাহের মধ্যে নিয়া পৌঁছাইয়া দেও। ইয়া আল্লাহ, নবীজি তারার উপরে রাজি আর খুশি করিয়া দেও। ইয়া আল্লাহ, এই গ্রামের যত মুর্দেগান অকল আছইন, ইয়া আল্লাহ, তারারে মাফ করিয়া দেও। ইয়া আল্লাহ, আমরা যারা আত উঠাইছি, আমরার মা বাবা, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী অকলরে মাফ করিয়া দেও। صلى الله تعالى على سيدنا محمد وآله وأصحابه أجمعين. آمين.
এখন আপনারার সামনে মৌলানা আফজল হোসেন লস্কর সাহেবে ওয়াজ শুনাইবা, আপনারা ইয়ে দিয়ে শুনবা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, الحمد لله نحمده ونصلي ونسلم على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل للمؤمنين يغضوا من أبصارهم ويحفظوا فروجهم. وقال الله تعالى: ولا تقربوا الزنا إنه كان فاحشة وساء سبيلا. وقال رسول الله صلى الله عليه وسلم: يا شباب قريش احفظوا فروجكم لا تزنوا، ألا من حفظ فرجه فله الجنة. وقال رسول الله صلى الله عليه وسلم: إذا زنى الرجل خرج منه الإيمان، كان عليه كالظلة، أو كما قال عليه الصلاة والسلام. قال الله تعالى مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا. সম্মানিত হাজিরিন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর সাথে আমরার মায়া আছে না নি? জি, আওয়াজে বুঝ পাওয়া যার বিলকুল না। মায়া আছে না নি? কিয়ামতর ময়দানো আল্লাহর হাবিবর ধারো কারা কারা যাইতাছইন, একবার আত তুলি দেখাইন চাই। মাশাআল্লাহ। আপনারা আত তুলছইন তো একটা হাদিস বর্ণনা করিলাই, তিরমিজি শরীফর হাদিস। আল্লাহর হাবিবে ফরমাইতরা, কিয়ামতর ময়দানো আমার অউ উম্মত আমার সবচেয়ে ধারো থাকবা, যে উম্মতে জমিনো আমার উপরে বেশি বেশি দুরূদ পাঠ করবা। জোরে কও সুবহানাল্লাহ। একবার মহব্বতর সহিত থুড়া জেতা মারি দুরূদ পড়উক্কা, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। এই দুনিয়া পড়ে থাকবে, আমরা একদিন থাকব না। সবাই মোদের ভুলিয়া যাবেন, দয়াল নবী ভুলবেন না। আল্লাহুম্মা সাল্লি, জোরে সোরে মহব্বতে। ওয়া আলা আলি সাইয়্যিদিনা। যারা তোমার অতি আপন, তারাই তোমায় পরাবে কাফন। সবাই মিলে করবে দাফন, আমল থাকলে হইবে আপন। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
ভাই বেরাদর সবাই যখন নিয়ে রাখবেন কবরে, পাঠাইয়া দিও আল্লাহ আমার দয়াল নবীকে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আম্মা বাদ, সোনাবাড়িঘাট প্রথম খণ্ড ভেটেনারি গল্লি রহমানিয়া নতুন জামা মসজিদের উদ্যোগে আয়োজিত আজিমুশান ওয়াজ মাহফিলের মহামান্য সভাপতি আলহাজ শাহ সুফি হযরত মাওলানা মবরুর আহমদ সাহেব বাগাডরি, সহসভাপতি আলহাজ শাহ সুফি হযরত মাওলানা মুক্তি শাহ বড়ভূঁইয়া সাহেব গাঙ্গুলি, সম্মানিত আমন্ত্রিত উলামায়ে কেরামগণ, আমার শ্রদ্ধাভাজন মুরব্বী বাবাগণ, প্রাণপ্রিয় ছোট বড় যুবক সমাজ ভাই বন্ধুগণ, বিশেষ করে অত্র এলাকার পর্দার আড়ালে পর্দানরত অবস্থায় আমার সম্মানিতা মা ও বোনেরা, মহান আল্লাহ রাব্বুল আলামিনের লাখো কোটি শুকরিয়া। আজকে সোনাবাড়িঘাট প্রথম খণ্ড কোনারগ্রাম এলাকার মধ্যে আল্লাহ এবং আল্লাহর হাবিবের এক মহফিল আয়োজন করা হয়েছে। এই মহফিল আয়োজন করতে যত বন্দা হলে সাহায্য সহযোগিতা করছেন, আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকের সাহায্য এবং সহযোগিতা এবং সুপরামর্শ আল্লাহ কবুল করুক, আমিন। আল্লাহ রাব্বুল আলামিন আমরা আসার এবং বসার তৌফিক দান করছেন। আমরা লাখান অনেক মানুষ কোনো উজরও নাই, কোনো জরুরতও নাই, এর বাদে বারেদি খালি আটিত রানানে আপনারা কইছে জি লেংলা শয়তানের লগ লাগিয়ে হচ্ছে ভিতরে আমায় কিতা করতে নিরবিন ইঞ্জেকশন দের আর খর বারেদি খালি ঘুর। তো আল্লাহ রাব্বুল আলামিন আমরা এক প্যান্ডেল রহমতর মহফিলের মধ্যে আল্লাহ আনিয়া হাজির করাইছেন। আমরা বালা নানি কিতা কইন আপনারা? আল্লাহ শুকরিয়া একবার আদায় করি, হুক আলহামদুলিল্লাহ। আমার আগে বয়ান করছেন ডুগনিবাড়ি সাহেবজাদা আমার বড় ভাই হযরত মৌলানা মনসুর আহমদ সাহেব, বড় গভীর আলিম, একলগে ওনা খানি খাইছে দুজনে, অত্যন্ত গভীর জলের মাছ। আপনারা সামনে বড় মূল্যবান কথাগুলা তাই কইছেন। আমল আমরা প্রত্যেকে আমল করতাম, আমলের মধ্যে আমরা কিন্তু কমজোরি আছি। আপনারা কিতা কইন? আমল আল্লাহ করার তৌফিক দান করতাম, হোক আল্লাহুম্মা আমিন। ভূমিকাতে আমি আর বেশ সময় লম্বা করতাম না, আমি ধারাবাহিক আলোচনা আরম্ভ করে দিব।
আমার একটা বিষয় দিছেন ওয়াজ পরিচালনা কমিটির পক্ষ থেকে। আমারে কইছেন বর্তমান সময়ের যুব সমাজ পরকিয়া, জিনা, পর্দা, ফ্রি ফায়ার, পাবজি, ওটা বিষয় নিয়ে আমি ওয়াজ করতাম। আপনারা বেজার নি? জি, এটা তো আমি মাতিমু একটা কথা কোরআন শরীফ ছাড়া মাততাম না, হয় মাতিমু কোরআন শরীফ থাকি, না হয় মাতিমু হাদিস শরীফ থাকি। কিতা কইন, ওলা বলে না? কারণ কিতা জানো? আল্লাহর হাবিবে ফরমান, তিরমিজি শরীফের হাদিস, ওয়াজও হোক আর দোকানও হোক আর মুকামও হোক আর মসজিদও বইয়া হোক, একটা অনর্থক কথা যদি কেউ বর্ণনা করে, যেটার কোনো অর্থ নাই, একটা অনর্থক কথার কারণে এই মানুষরে আল্লাহ 70 বছর জাহান্নামের মধ্যে আল্লাহ ডালিবা। কউন নাউজুবিল্লাহ। বুখারী শরীফের হাদিস, আল্লাহর হাবিবে ফরমাইতরা,